আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকেই এই ভিডিওটি দেখার অনুরোধ রইল। স্ত্রীর সাথে মিলনের জন্য কি তার অনুমতি নেওয়া প্রয়োজন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী যখন তার স্ত্রীকে দৈহিক প্রয়োজনে আহ্বান করবে, সে যেন, অর্থাৎ সে স্ত্রী যেন স্বামীর কাছে অত্যন্ত দ্রুত চলে আসে। এখানে দৈহিক প্রয়োজন বলতে বোঝানো হয়েছে sami istri মিলামেশাকে। এমনকি সে রান্নাঘরে রুটি পাকানোর কাজে ব্যস্ত থাকলেও। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রী স্বামীর ডাকে সাড়া না দেয় এবং স্বামী রাগান্বিত অবস্থায় সারা রাত একাকী কাটায়, সে স্ত্রীর উপর ফেরেশতারা সকাল পর্যন্ত লানত দিতে থাকে। নাউজবিল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ তাদের মাথা অতিক্রম করে না, অর্থাৎ কবুল হয় না। তন্মধ্যে একজন হলেন অবাধ্য স্ত্রী, যে স্বামীর ডাকে সাড়া দেয় না এবং স্বামী রাগান্বিত অবস্থায় ঘুমায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, স্বামীর অনুমতি ব্যতি রেখে নফল রোজা রাখা যাবে না এবং স্বামীর অপছন্দ ব্যক্তিকে ঘরে প্রবেশ করানো যাবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পরকালে আল্লাহ পাক স্বামীর প্রতি অকৃতজ্ঞ স্ত্রীর দিকে তাকাবেন না। নাউজবিল্লাহ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো স্ত্রী যদি তার স্বামীর অধিকার সম্পর্কে জানত, দিনে বা রাতে খাবার শেষ করে স্বামীর পাশে সারাক্ষণ দাঁড়িয়ে থাকত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বামীর অবাধ্য স্ত্রীর জন্য জান্নাত হারাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যে স্ত্রী তার স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুরেরা বলেন, তোমার স্বামীকে কষ্ট দিও না, তিনি তোমার কাছে সাময়িক মেহমান মাত্র, তোমাকে ছেড়ে অচিরেই আমাদের কাছে ফিরে আসবে। মা বাবা সহ সকলের মৃত্যুতে শোক পালন হচ্ছে মাত্র তিন দিন পর্যন্ত। পক্ষান্তরে স্বামীর মৃত্যুতে শোক পালন করতে হবে চার মাস দশ দিন। আল্লাহ সকল স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে প্রেম ভালোবাসা বাড়িয়ে দিন। আমিন সুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শোনা এবং জানার থেকে বেশি বেশি মানার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।